দাদা, এই 20 বছর হলো আর বুড়িটা গত হয়ে গেল। বুড়ি দুটো বাচ্চা কোলে রেখে মরে গেছে। সেই বাচ্চাদের আমি কোলে পিঠে করে খুব বড় করেছি। তারা দু ভাই কি করেছে জানো? এক বাড়ির দুই বোনকে বিয়ে করেছে। আমার বড় ছেলে বিয়ে করেছে সেই বাড়ির ছোট মেয়ে, আর সেই বাড়ির বড় মেয়ে বিয়ে করছে আমার ছোট ছেলে। ভাই ভাই ভাইরা ভাই হচ্ছে, আর বনে বনে যা হচ্ছে কি মিল বলবো, আমার পৃথিবীর এইরম ভাই ভাই মিল দেখিনি, এইরম বনে বনে মিল দেখিনি। তখন এই বাড়ির বুড়ো খেয়ে আর পারে না। কিছুদিন যাওয়ার পর দেখা যাচ্ছে বনে বনে কেউ কারো ছাড় দিয়ে নে, ভাই ভাই দুজনে খালি রাগারাগি হচ্ছে, যে যার পৃথক হয়ে গেল। যেতে পাড়ার লোক বিচার করে বলল, কেউ আর বুড়োর খেতে দেবে না। বিচার করে বলল যে ঠিক আছে, বড়টার কাছে এক মাস, ছোটটার কাছে এক মাস। বড়টার ভাগে যেই প্রথম দিন পড়েছি, বড় বৌমার বড় ছেলে ঝগড়া করে বড় বৌমা রাগ করে বাবার বাড়ি চলে গেল। খাবো কার কাছে? ছোট বৌমার কাছে বলতি যে মা তুই দুটো খেতে দে। বলে এই বুড়ো তুই কি আমার ভাগে পড়েছিস, আমি তোর খেতে দেবো। ঠিক এক মাস শেষ, বড় বৌমা এসে ঘরে ঢুকেছে, ছোট বৌমা রাগ করে বাবার বাড়ি চলে গেছে। এবার কার কাছে খাবো? গিয়ে বড় বৌমার বলতি মা তুই দুটো খেতে দে। বলে এই বুড়ো আমার ভাগে যখন ছিল ছোটটা কি খেতে দিয়েছে, আমি তোর খেতে দেবো, বেরো বাড়ি থেকে বেরো। আমি আবার গ্রামের লোক ডাকলুম, তারা বিচার করে বলল বড়টার কাছে এক বেলা, ছোটটার কাছে এক বেলা। রাত 12টা থেকে দুপুর 12টা বড়টার কাছে, আর দুপুর 12টা থেকে রাত 12টা ছোটটার কাছে। দেখি আমার বড় বৌমা আমার কি খেতে দেয়।
দেখেছো সারা পাড়াময় তো গরু খোঁজা খুঁজে নিয়ে সে মানুষটাকে খুঁজে পাচ্ছি, সে মানুষটাকে খুঁজে পাচ্ছি। আর এই যা গরম পড়েছে, ওলা উঠে মনে হয় কোথায় মরে সাদা হয়ে গেছে।
না রে মা মরিনি, তোর হাতে দুটো ভাত খাবো বলে শুধু বসে আছি।
তোর গেলাবো সামনে আয়।
কি হচ্ছে মা?
ধর ফোন ধর, ভিডিও বানাবো, ফোন ধর।
ফোন ধরবো? ভিডিও মানে কি হবে?
টিকটক।
ও তুমি টিকটক করবে?
হ্যাঁ।
তা আমি ধরবো কেন? পাড়ার কোনো ছেলে নেই, তাদের তো ধরাতে পারোনি।
তা তোর কি আমি গেলাবো? ফোন ধর।
ও আমার ও মা কি বলি শোন, দুটো টিকটক হয়ে গেলে মোটামুটি আর গিলাতে দিবি তো?
হ্যাঁ।
ও মা কি বলবো টিকটকে?
1 2 3 স্টার্ট।
1 2 3 স্টার।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
দে মা দে, এবার দুটো খেতে দে।
ও মুখ পড়া, হাতে তো ঘড়ি পড়ে আছে, কটা বাজে দেখ।
দুপুর 12টা।
তুই তো তার ভাগে পড়েছিস।
ও হ্যাঁ, তোমার ভাগ শেষ। তবু মা খুব খিদে পেয়েছে, দুটো খেতে দে না।
দেখ সব সময় খাই খাই করবি নি, তোর ছেলে 14 দিন হয়েছে আলু স্টোরে গেছে, প্রতিদিন ভোর হলে আমার শরীরটা যে কেরম হয়। এবার যদি তুই খাবার কথা বলেছিস, আমি গায়ের মোড়লের কাছে গিয়ে বলে আসবো তুই আমার মানহানি করেছিস।
দেখেছ, মানহানি করেছি, মানে ও খেতে দেবে না, খেতে দিলে সৌরের গ্রামের লোকদের পেটাবে। বাবা এর নাম শ্যামলী আর তার নাম কাকলি। শ্যামলী না খেতে দেয়, আমার ছোট বৌমা কাকলি আমার খেতে দেবে। দাদা আমার বাড়ি কি ড্যান্স হাঙ্গামার টিম তৈরি হলো নাকি? বড়টা নেচে গেল, ছোটটা নাচতেছে, ব্যাপারটা কি? ও দা মনে হয় চিড়িয়াখানা থেকে জিরাফ পালিয়েছে।
হ্যাঁ রে, এই কোথায় গেলি রে? এই বাড়ি কোনো কাজকর্ম নেই? বাড়ি দুটো হাত হাতে কাজ করা যায় না? তোমরা কি ভেবেছো আমি আমার ছেলেকে ডাকছি? না, আমি আমার শ্বশুর মশাইকে ডাকছি।
বলে ও মা, আর ছোট মা দুটো খেতে দিবি বলে এইছি মা।
আরে শুধু খাই আর খাই কেন, অন্য কথা বলা যায় না? আমি যদি না ভাইরাল হই, আমার অ্যাকাউন্টে যদি না টাকা ঢোকে, তোর কি গিলতে দেবো?
ও তুই কি হবি?
আমি ভাইরাল হবো, ভাইরাল।
ভাইরাল না হয় যদি বেড়াল হতি তাতে ভালো হতো।
এই উল্টো পাল্টা কথা রাখ, তুই মোবাইলটা ধর, আমি একটা টিকটক করে নি।
আমি ও মা, তোদের দুবোনে কি টিকটকে জন্ম হয়েছে যে উঠতেছে খালি টিকটক করতেছে? বলে 3 2 1 স্টার্ট।
বুকের ভিতরে নড়ে চড়ে কি হলো রে অন্তরে ও,
হ্যাঁ থাম থাম থাম, তোর আবার বুকের ভিতর কি নড়তেছে রে মা?
ওরে মুখ পুরা, বুকের ভিতর কি নড়বে? এটা টিকটক হচ্ছে, টিকটক। ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, বুকের ভিতর নড়ে চড়ে কি হলো রে অন্তরে ও, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে, ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে।
নাক মা, তুই ওরম হাত পা নাড়ানি, সব পড়ে যাবে তো।
কি পড়ে যাবে
বলতি যে হাত পা নাড়ালে হাত থেকে মোবাইলটা পড়ে যাবে।
তাই বল, আমি কি না কি ভেবেছি?
বলে ও মা, এবার দুটো তুই খেতে দে।
তুই আবার খাওয়ার কথা বলতেছি? এই কটা বাজে, সময়টা কত হয়েছে?
রাত 12টা, আবার বড়টা।
তাহলে তুই কার ভাগে পড়েছিস? তাহলে তুই আমার কাছে খাবার কথা বলছিস কেন? দেখ তুই আবার যদি বা খাবার কথা বলিস, মুখে আদলা ইট দেবো, বালি আর সিমেন্ট এক জায়গায় গুলে তোর মুখে পুরো ঢালাই ফেলে দেবো।
মা শুধু মুখটা দিসনি রে, পিছনটাও শুধু এঁটে দিস, দিলে যেন আমি বাস্ট হয়ে মরে যায়।
তোর বয়সের সঙ্গে সঙ্গে ব্রেনটাও বুড়ো হয়ে গেছে। ওরে মুখটা যদি আমি বন্ধ করি পিছনটা তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
না রে মা, টিউকল থেকে তবু জল পড়বে।
দেখ উল্টো কথা একদম বলবি নি। তুই আবার যদি খাবার কথা বলেছিস তোর মাথা ধরে আমি খেজুর গাছের গায়ে পুরো উড়ে দেবো।
তোমরা কি ভাবতেছ সে খারাপ হতে পারে? কত ভালো জানো, 7-8 বার করে দিনে মুখ ঘষাটা দেয়, দিলে আমি মুখ ঘষা দিলে স্টঞ্চি বিট বালি যা পাই তবু গুঁড়িয়ে খাই। দেখেছো তো দাদা, সে রাত 12টাকে দুপুর পর্যন্ত টিকটক করলো, বাড়ির বুড়ো মোবাইল ধরে দাঁড়িয়ে থাকলো। আরে দুপুর থেকে রাত 12টা পর্যন্ত টিকটক করলো, মোবাইল ধরে দাঁড়িয়ে থাকলো। মানে ওরা টিকটক করবে আর বুড়োর মোবাইল ধরতে হয়। খাওয়ার কথা কেউ বলবে না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। নাচের খুশিতে আমারই মন কত না সুখে আমার জীবন। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সেজেছি দেখো নববধূ সাজে। নাচের খুশিতে আমারই মন কত না সুখে আমার জীবন, আমার জীবন, আমার জীবন। আজ আমার ফুলশয্যা, এই ফুলশয্যা রাত প্রত্যেকটা নারীর জীবনের রাত, মধুর রাত, আর আমার বিরাট জেন্ডার রাত। তবে হ্যাঁ, আমি যাকে বিয়ে করেছি তার ওজন প্রায় 84 কিলো আর আমার 24 কিলো। লড়াই তো আজকের হবে, হবে ফাইট, হয় উনি বাঁচবে নয় আমি বাঁচবো। তবে হ্যাঁ, আজ রাতটা যদি আমি কভার করতে পারি নিজেকে ধন্য বলে মনে করব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ওই দেখো দাঁড়িয়ে আছে আমি ওই গোয়ার গেলের বউ।
তোমরা ভাবছো বুড়োর গলায় মালা কেন? সত্যি কথা, ছেলে বৌমারা খেতে দেয় না বলে আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম। পাড়ার নাতিরা বলে, ও দাদু তা তুমি মরতে যাচ্ছ কেন? তোমার অত বিষয় সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, ছেলে বৌমারা না খেতে দেয়, তুমি বুড়ো বয়সে বিয়ে করো। তাদের কথা শুনে আমি বিয়েটা করেছি।
সত্যি কথা বলতে কি, আজ থেকে 20-21 বছর আগে সেই বুড়ির সঙ্গে ফুলশয্যা করেছিলাম। এখন সরকার নাকি নিয়ম করেছে দুর্বল সেতুর ওপর ভারী যান চলাচল বন্ধ। শুনবো পাকাটির মতো শরীর হয় তা কি হয়েছে, আজ ফুলশয্যা করবো বলেছি, করব। চেয়ে থাকিস কাল কি কবি ক,
কি কইব,
তুই কইলে আমি কবু হ। চেয়ে থাকিস কাল কি কবি ক, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ, তুই কইলে আমি কবু হ।
মুন্ডু ধরে আর আগুন মারি চড়ে দিয়ে আসবো।
কেন
ওরম টিকটক করলে কেউ লাইক দেবে?
এরম টিকটক করলে লাইক দেবে না?
মুখে করে জোড়া লাথি দেবে।
তাহলে নতুন বউ কি করব?
একটু পুরাতন দিনে চলে যেতে হবে, ওল্ড মডেলে।
পুরাতন দিন কেমন বলো বলো।
যেমন বেদের মেয়ে কোচ্ছানি, রূপবান, বাঁশের গোড়ায় মুড়ো, ওই টিকটক কর গো বুড়ো।
বাহ বাহ, সুন্দর। যদি বেদের মেয়ে জোসনা করি তাহলে তুমি কি সাজবে?
হ্যাঁ, আমি তো যাচ্ছে না পঙ্গপাল
তাহলে আমি বঙ্গরাজ। ঠিক আছে, চালু, শুরু, আরম্ভ, স্টার্ট।
করো।
বলো মা জোসনা, তুমি রাজকুমারের জীবন বাঁচিয়েছো, তুমি কি বর চাও বলো মা?
নো নো ফিউজ কাটা। কি ধন আমি চাইবো রাজা গো, ও রাজা চাই তোমার কুমারকে গো, রাজা চাই তোমার কুমারকে।
চুপ করো বেদকন্যা, সামান্য একটা বেদের মেয়ে হয়ে তুমি রাজকুমারকে দাবি করছো। এই কি আছিস? এই মুহূর্তে ছোট জাতের মেয়েকে গোলা ধাক্কা দিয়ে রাজপ্রাসাদ থেকে পার করে দাও।
রাইট শট, একদম
কি সুন্দর দেখো, কি সুন্দর লাইক পড়ছে, সাবস্ক্রাইব পড়তেছে, কি সুন্দর।
একদম ফিউজ কাটা গো। হ্যাঁ, কই দেখি কেরম পড়েছে।
দেখো পুরো যেন খেজুর গাছ, মানে মানে কুলের মতো পড়তেছে, কুলের মতো।
না, ওই ছাগল নাড়ির মতন, ছাগল নাড়ির মতন সুন্দর।
হ্যাঁ বাহ কি সুন্দর।
দিদি গো, আমি এইখানে থাকবো নি, বাপের বাড়ি চলে যাব। হ্যাঁ, এক মুখ পড়া গেছে কাজে, আর ওই বুড়ো রেখে গেছে, জালি করে খেয়ে নিচ্ছে।
এর মূল্য দিতে পারবে না বংশী।
তোরা যদি আমার জায়গায় থাকতি ভাতারকে কবে বাপ বলে পালিয়ে যেতি। তাহলে দিদি একটা কথা বলি শোন, নতুন করে একটা অ্যাকাউন্ট খুলেছি, বলি দুটো ভিডিও টিডিও বানিয়ে ভাইরাল হলে শাড়ি গয়না কিনবো। ও মা, এ বুড়ো যা আরম্ভ করেছে সে ভাইরাল হওয়া তো দূরের কথা, ভিউজ হচ্ছে যেন ফোঁটা ফোঁটা করে।
তোর তবু তো খেজুর গাছের রসের মতো ফোটা ফোটা করে পড়ছে, আমার তো তাও পড়ছে না।
কি করে পড়বে বল মা, বৈশাখ মাস শেষ হয়ে জ্যৈষ্ঠী মাস আসতেছে, খেজুর গাছে কি আর রস হবে রে?
বল দেখিনি।
দেখো গিন্নি, ওরা কত টিকটক করতে পারে, আমরা কত টিকটক করতে পারি দেখিয়ে দেবো।
আজ্ঞা, হ্যাঁ আমি বলি কি, নিউ আর ওল্ড দুটো পাঞ্চিং করে মাল মারো দিনি
হ্যাঁ कैसे बानी कैसे बानी एला रबिना चाचुनी कैसे बानी, एला रबिना चाचुनी कैसे बानी, कैसे बानी कैसे बानी कैसे बानी,
আর লাগতেছে।
कैसे पानी लारो बिना चटनी, कैसे पानी लारो बिना चटनी।
এ কার ঘরে সৌর আছে এরম করে? এই তুই ধরবি তো ধর, নাহলে আমি যদি একলা ওই বুড়ো ধরেছি 3 ফুট গর্ত করে ঢুকিয়ে দেবো।
আরে তুই একা ধরবি কেন? আমিও শুধু ধরছি, ধরে এই দুজনকে আলাদা করে দেবো।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
আমি বলবো চাচিয়া তোমার রপিয়া, আমি বলবো চাচিয়া আমি তোমার রপিয়া।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
দেখ জল আর মাছ আমার ঘরের ভিতর, ওই জলে বিষ দিয়ে জল আর মাছ আমি আলাদা করে দেবো। হ্যাঁ
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বল না।
তুই আমার মাকে বিয়ে করবি তো? আমার মার কাছে যা, তোর এমন জায়গায় মারবে তুই কাউকে দেখাতে পারবি না।
বানরের গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমায় রাখবো চোখে চোখে। দে আমার চোখ তোরা ঘিটে দে, যত তোরা ঘিটে দে, এটা না বিপক্ষের বউ, এর যেদিন আর চোখে চোখে রাখি পাড়ার ইয়ং ছেলেরা তো তুলে নিয়ে চলে যাবে।
বুড়ো বয়সে করলে বিয়ে লজ্জা কি করে না?
তোর মার করলে বিয়ে ভালো হতো বল না।
বানরের গলায় মুক্তোর মালা দেখতে কেমন লাগে,
না বিপক্ষের বউ আমায় রাখবো চোখে চোখে।
পাই যে হাসি আমি যে খুশি, পাই যে হাসি আমি যে খুশি, জড়িয়ে আমায় ধরো না।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
শোনো ডালুম, এখানে আমাদের ওই কালো বিড়াল লেগে গেছে, এখানে আমরা থাকবো না, আমরা চলে যাই। চলো মইপি।
মনে আমার আশা ছিল হব আমি ভাইরা,
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল। বলি মা, খালি ভাইরাল ভাইরাল হলে হবে, তোর তো কপাল খারাপ।
শ্মশানে কাঠ চলে গেছে মনে কত ফুর্তি।
মনে আমার আছে গতি, যৌবন রসে ভর্তি।
ছি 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 ছি, তুই বাইরে আর মুখ দেখাতে পারবি? এই বুড়ো বয়সে বুড়োর যৌবন রস নাকি ঝরে পড়ছে।
জানি মা, তোরা বাদ থেকে দেখলে যেন শুকনো সয়াবিন বড়ি, কিন্তু ভিতরটা রসগোল্লা রসের মতো টকবক করে ফুটছে।
মনে আমার আশা ছিল হব আমি ভাইরা,
সে গুড়ে পড়লো বালি, খারাপ তোমার কপাল।
শ্মশানে কাঠ চলে গেছে মনে কত ফুর্তি।
মনে আমার আছে গতি, যৌবন রসে ভর্তি।
লাভ you love দারুণ পোলাপ, লাভ you love দারুণ পোলাপ, সাথীর বাবার এই রচনা।
কৃষ্ণের রাধা জানি নয়নের হও মনি, জল ছাড়া মাছ কেমনে বাঁচে বলো না।
আমার এই অশান্তি ভালো লাগে রে, তুই ধরবি তো ধর, নাহলে আমি যদি একলাও ধরেছি ওর গিলে মেটে ভেজে খেয়ে নেবো।
আরে ধর্ম না মানেটা কি? ওই মেয়ে মানুষটা ধরে মাথা নাড়া করাবো, মাথায় ঘোল ঢালবো, ঢেলে পুরো গ্রাম ঘোরাবো। তুই ধর, তারপর আমি দেখছি।
তোদেরও ভুল কথা।
বহিয়া মে কসি কে সैया मार लो कचा कच कच कच, बोहिया में कसी के सैया मार लो कचा कच कच कच।
রাজা রাজা রাজা, এই তুমি আমার রাজা, এই রানী রানী রানী, এই আমি তোমার রানী। এই রাজা রাজা রাজা, তুমি আমার রাজা, এই রানী রানী রানী, আমি তোমার রানী।
बोहिया में कसी के सैया मार लो कचा कच कच कच, बोहिया में कसी के सैया मार लो कचा कच कच कच, बोहिया में कसी के सैया मार लो कचा कच कच कच।
কাঁচা
এ কি বাবা তুমি?
ঠা নিচু হয়, একটু খাটো মতন হয়, ঠিক মার মতন লম্বা হয়েছে। আয়, এইটা বড্ড ঢাঙ। ছি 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 রে ছি ছি ছি। কোকিল কালো, তবু তার কণ্ঠ ভালো। ব্লাউজটা খুলে যাচ্ছে। তোদের না পুষি যদি দুইখানা আমি ওই ডাক পাখি পুষতাম, তারা ধান চাল এনে দিত আমার খ্যাত। তোদের লজ্জা করে না? হ্যাঁ, বেরোই না বলে আমি দিলাম না। তোদের লজ্জা করে না রে? ওই বয়সটা মানুষের কাছ থেকে ওই বিরিয়ানি আর চাউমিন কেড়ে খেয়ে নিতে? ছি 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 ছি। ওরে মা, চিত্ত যেটা ভয় শূন্য করে সে, জ্ঞান যেটা মুক্ত সেটা গৃহের প্রাচীর। মাটি যদি ভালো হয় না, তার বৃক্ষ ভালো হবে, আর বৃক্ষ ভালো হলে তার ফল ভালো হবে। তুমি যেমনই কর্ম করে যাবে, তোমার পেটের সন্তান ঠিক তেমনই কর্ম করে যাবে রে মা। থাকবো না তোদের বাড়ি থেকে, আমি চলে যাচ্ছি। তবে হ্যাঁ, সেদিনই আসবো যেদিন তোরা দুজনে মিলে নিজ হাতে বিরিয়ানি করে, না তোরা গরিব মানুষ বিরিয়ানি পারবি না, ওই আলু ভটকা করে ওই শ্বশুরকে খাওয়াবি, সেদিনই আসবো তোদের বাড়ি। তোরা কি মনে করেছিস আমি বিষ্ণুপতি ঘর যাবো? না গো, আমি তোমার রান্নাঘরের পেছনে কুটকুট করে দেখবো তোরা নিজ হাতে খাওয়াস কি।
বেই তুমি একটু দাঁড়িয়ে যাও, আমিও তোমার সঙ্গে যাব। দেখো বৌমা, তোমাদের যখন এত টাকার লোভ, এত বিষয় সম্পত্তির লোভ, আমি কোনোদিন তোমাদেরকে বৌমা ভাবতাম না, নিজের মেয়ে বলে ভাবতাম। আমার যা সম্পত্তি আছে দুই বোনের সমানভাবে ভাগ করে নিও, আর আলমারিতে যা টাকা আছে দুই বোনের ভাগ করে নিও। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাচ্ছি।
দাঁড়াও বাবা, সত্যি বাবা সত্যি আমরা ভুল করেছি। আমরা সারাদিন শুধু মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম, কোনোদিনও জানতে চাইনি তোমার শরীর কেমন আছে, তুমি খেয়েছো কিনা বাবা। আসলে বাবা তোমাকে আমি নিজের বাবার জায়গায় কোনো দিনও বসাতে পারিনি। যদি আমার নিজের বাবার জায়গায় বসাতাম হয়তো এই দিনটা আর দেখতে হতো না। শুধু তোমার যাওয়ার আগে একটা কথা বলবো বাবা, তোমার নিজের সন্তানরা যদি এই ভুলটা করতো তুমি কি পারত না তাকে ক্ষমা করে দিতে? আমরা দুজনে হাত জোড় করে বলছি বাবা, তোমার পায়ে ধরে বলছি বাবা, আমাদের দুজনকে তুমি ক্ষমা করে দাও।
যে সমস্ত বৌদিরা মায়েরা আমাদের সামনে বসে রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সারাদিন টিকটক করুন, দুঃখ নেই, কিন্তু আপনার স্বামী সন্তানকে যেমন ভালোবাসেন, বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে তেমন ভালোবাসবেন। কারণ আপনাদের যখন বয়স হয়ে যাবে, আপনারা ঠিক আপনাদের ছেলের হাতে আপনারা যে ব্যবহারটা করছেন সেই ব্যবহারটা অবশ্যই পাবেন। টিকটক করুন, আনন্দ করুন, টাকা ইনকাম করুন, দুঃখ নেই, তবে এই কথাটা মনে রাখবে। যাও বৌমা, দুই বোনে গিয়ে ঘরের ভিতর চলে যাও, গিয়ে একটু মাংস রান্না করো, করলে তোমার বাবা এসছে, আর তোমার বাবা আর আমি একটু খাবো।
দেখ বোন, আমরা আজ থেকে আর সাপে নেগুলোর মতো ঝগড়া অশান্তি করবো না। আজকে আমাদের সংসারের মধ্যে যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা কোনোদিনও আর আলাদা হবো না। আজকে একসঙ্গে মাংস রান্না করবো আর এই দুই বাবাকে খাওয়াবো।
আমি এই ছোট মেয়েটা ভালো, এইটি ঢেমন।
হ্যাঁ
ছোট মেয়েটা ছিল আমার ঘরে না, আগার কি সুন্দর ফুলের মতন ছাগল টাগল ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা ও চলে এলো তোমার বাড়ি, আর ছাগলের পোঁদে পোকা হলো।
বেই তুমি ছিল বলে তাই আজ বেঁচে গেছি।
হ্যাঁ, তা বাঁচবে না?
হ্যাঁ
আমি তো সবে যতীনের দোকানে চা খেতে বসেছি, সঙ্গে সঙ্গে আকার গোপাল ফোন নিয়ে আপনি ছুটেছে। আমি বলি কী হলো? বলছে, বলে তোমার বেই লক্ষ্মীকান্তপুরের ট্রেন লাইনে ঝাঁপ দিয়েছে। আমি বলি কেন? বলে এই ব্যাপার। সঙ্গে সঙ্গে ট্রেন কোম্পানিকে ফোন করলাম, ওই লক্ষ্মীকান্তপুরের ট্রেন দীঘায় পাঠিয়ে দিলাম, আর তুমি বেঁচে গেলে।
বাহ, ব্লাউজটা ক টাকা নেছে বেই?
তবে বেই ওই দা আরামবাগের ব্লাউজ ১,৫০০ টাকা দাম, শুধু একটুখানি ফাটা বলি ১৫ টাকায় দিয়ে দিয়েছে।
হুম, হ্যাঁ, তবে ইংলিশ একটু এনেছো?
সেই ঠেলতেছে, সেই ঠেলতেছে,
তুমি ছেলে তো, তা কি হয়েছে তোমার গায়ে হাত দিতে কি হয়েছে?
ঢুকে যাবে, বৌমারা ঢুকে যাবে।
হ্যাঁ কে? ও হ্যাঁ, বলছি ভাই একটু ইংলিশ এনেছো?
ইংলিশ করতেছে, ইংলিশ। কালো মানিকের নাম মুক্তা, মুখে মুতবে কুত্তা। ওই ইংলিশ মাল খেয়ে আর বাঁধের কলায় শুয়ে থাকবে, অমনি কুত্তা মুতে দিয়ে চলে আসবে। বাঙালি ছাওয়াল বাংলা খাবো। কে আছিস? ওরে সুদর্শন, বাংলার বোতলটা দিয়ে যা। ওই তো দেশে তস হয় না গো, না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বললুম বললুম জাল ঢালি নে, কোড়া মাল একদম নোড়ার মতন হয়ে যাবে হাত ফাত।
পুরো র।
আমি একটু খাই।
হ্যাঁ
কি ভাই ঠিক আছে? এইবার সেই গানটা ধরো।
मैंने पी आ तूने पी एक बात हो गई, मैंने पी और तूने पी एक बात हो गई,
मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, बातें हो गया।
मैंने पी और तूने पी एक बात हो गई, मैं तो पी और तूने पी एक बात हो गई, मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, छा गई बेखुदी। मैं तो पी और तूने पी एक बात हो गई, मैंने पी और तूने पी बात हो गई।